পরিবার আজকে গত 6 তারিখ থেকে এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গায় এভাবে দৌড়াদৌড়ি করতেছি, বাট আমরা কোনো সন্ধান পাচ্ছি না। আমার ভাই আমি সারাদিনে আমার ফ্যামিলির পক্ষ থেকে ফোন, আমার 3টা বোন আছে, আমাকে ফোন দিয়ে প্রতিদিন কান্নাকাটি করে। আমি তো কিছু করতে পারছি না। আমার কথা হলো, আমার ভাই যদি অপরাধ করে থাকে আপনারা আদালতের মাধ্যমে আপনারা শাস্তি দেন, আমরা হচ্ছে মেনে নেব। কিন্তু এভাবে গুম করে রাখলে আমরা কিভাবে সহ্য করবো? আমাদের একটা ফ্যামিলি আছে, আবার বাকি আবার আমরা বিভিন্ন জায়গায় কোনোভাবে কোনো আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমরা কোনো সাহায্য পাচ্ছি না। আমি বিভিন্ন ভাবে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কেউ এই বিষয়ে কোনো কথা বলতে রাজি হয় না।
আমি যেটা বলতে চাই সেটা হলো, আমার স্বামী আমার জানা মতে কোনো রাজনৈতিক সংগঠনের সাথেই জড়িত ছিলেন না। উনি কোনো সরকারি নির্দিষ্ট নিষিদ্ধ কোনো সংগঠনের সাথে জড়িত তার কোনো সম্পর্কই ছিল না, নিষিদ্ধ কোনো সংগঠনের সাথে তিনি জড়িতই ছিলেন না। তার বিষয়ে এটাই আমি জানি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট একটাই আকুল আবেদন জানাবো যে মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছে করলে অতি সত্বরই আমার স্বামীকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারে। আর না হয় উনি যদি ওনার দৃষ্টিতে, আইনি দৃষ্টিতে কোনো অপরাধ করে থাকে, ওনাকে প্রশাসনের আওতায় অতি শীঘ্র নিয়ে আসা হোক। উনি ইচ্ছে করলেই সম্ভব। আমি সকল প্রশাসনিক কর্মকর্তা ভাইদের নিকট একই আবেদন জানাবো, ওনারা ইচ্ছে করলে আমার স্বামীকে ওনাদের আওতায় নিয়ে আসতে পারেন, প্রশাসনের আওতায় নিয়ে আসতে পারেন। আমি আমার তিনটা বাচ্চা নিয়ে খুবই বিষণ্ণ অবস্থায় জীবন কাটাতেছি। আমার তিনটা মাসুম বাচ্চা আছে, তারা তাদের বাবাকে খুঁজে পাইতেছে। তাদেরকে নিয়ে আমি খুবই বিষণ্ণ অবস্থায় জীবন কাটাতেছি। আমি আমার স্বামীর সন্ধান চাই। মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমার একটাই আকুল আবেদন, মাননীয় প্রধানমন্ত্রী অতি শীঘ্রই আমার স্বামীর সন্ধানের ব্যবস্থা করে দেবেন। আমি এটাই আশাবাদী।